এদের উদ্যোগ খুবই সুন্দর, ওদের আমি বাহবা জানাই যে এত সুন্দর থিম তৈরি করে তারা এই পুজোটা করছে এবং সাথে সাথ তারা বস্ত্র বিতরণ করছে। খুব একে বলবো উৎসাহের কাজ। এরা আগাগোড়াই সমাজসেবার মধ্যে দিয়েই এখানে এরা কাজকর্ম করে। অগ্নিবয়েস সামাজিক মেলবন্ধন।
আপনি তো ওয়ার্ডের বিভিন্ন এলাকাতেই যাচ্ছেন, এই পুজোর বিশেষত্ব বা এই পুজোর মাহাত্ম্য বা এই পুজোর পরিবেশ কেমন লাগে?
হ্যাঁ, এদের পরিবেশ খুব সুন্দর, এরা সব ব্যাপারেই উৎসাহ। আমাদের এখানে লাইনের তলায় জল জমলে এরা সব ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ার পর তাদের কেউ বাইক নিয়ে উল্টিয়ে পড়ে, কেউ কিছু করে, তাকে তুলে দেওয়া, তাকে সেবা শুশ্রূষা করা, এইসব নিয়ে এরা ব্যস্ত থাকে সব সময়।
আগামীতে কিভাবে পাশে থাকার ইচ্ছে?
আগামী বছর আমি এখানে ওয়ার্ড প্রেসিডেন্ট হিসাবে আমি সহযোগিতা করব, আর সহযোগিতা করেও আসছি।
এই পুজোর ভাবনাটা বলতে গেলে আমাদের সম্পূর্ণ প্রথমে ছিল যে মাথায় যে আমরা একটা ডেকোরেটর দিয়ে প্যান্ডেলটা করব। তো যেহেতু আমি দীর্ঘদিন ধরে এই কাজটি জানি, কম বেশি জানি, তো সকল সদস্যরা মিলে একটা আলোচনা করলাম যে এই পয়সার ভেতরে আমরা একটা কি করে একটা ভালো জিনিস তৈরি করা যায়। তখন আমি চিন্তা করে আমি এটার আগে অন্য একটা থিম কিছু ভেবেছিলাম যে একটা বড় থিম থেকে কিছু পার্ট নিয়ে আমি তৈরি করব। তারপরে ভেবে দেখলাম যে আমাদের ওয়ার্ডে কেন, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডেও এরকম ধরনের থিম এত অল্প পয়সায় কেউ আজ অবধি করেনি কিংবা করতে পারেনি। সবথেকে বড় বিশেষ ব্যাপার হচ্ছে যে বাবা মানে শিবলিঙ্গর বাবার মধ্যেই মা থাকবে। তো এটা সম্পূর্ণ ভেবে চিনতে আজকের প্রায় দীর্ঘ 12 থেকে 14 দিনের ধরে অক্লান্ত পরিশ্রম আর নিজের মাথাটাকে সম্পূর্ণভাবে রাতে ঘুমোতে গেলেও ভেবেছি যে কালকে কিভাবে যা বেটার হয়েছে তার থেকে আরও বেটার করব কী করে, এবং আমার ওয়ার্ডের, আমার ক্লাবের ওয়ার্ডের দুটোরই আমি কী করে নামটা আরও উজ্জ্বল করব। তো আমার চিন্তাভাবনা এটাই যে আমি বলে না, আগামী দিন মানুষ তো আর চিরজীবন বেঁচে থাকে না, যাতে আমার কোনোদিন বয়স হয়ে গেলে আমাদের সংগঠনের মধ্যে আগামী দিন যদি কেউ এরকম জুনিয়র উঠে এরকম করতে পারে, তো আমি মনে করি আমার ওয়ার্ড এবং আমার ক্লাব আরও উজ্জ্বল এবং আরও এর থেকেও বড় ধরনের পুজো আমরা সংগঠিত করতে পারবো।
প্রতি বছরে কি থিমের পুজোতে আসা হয় নাকি এবছর?
না, আমাদের দীর্ঘ 4-5 বছর বন্ধ ছিল, কারণ আমি অসুস্থ ছিলাম। এর আগেও আমি 2-3 বার করেছি। হ্যাঁ, কোনো না কোনো একটা চ্যানেলের মাধ্যমে এসেছিলো, তারাও জানে বিষয়টা, ঠিক আছে। তো করেছিলাম 2 বছর, তারপর আমি কিছু বছর বন্ধ রেখেছি, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তো এবছর আমি সুস্থ আছি, হ্যাঁ, কিছুটা সুস্থ আছি। তো সেই সব চিন্তাভাবনা করেই আমি এই থিমটা আজকে দাঁড় করেছি। তো আগামী দিন আমার যারা ছোট আছে তাদেরকে যথেষ্ট ভালোবাসা দিই, আর যারা আমার বড় আছে তারা এবং আমার যারা সমবয়সী আছে সকলের আশীর্বাদ দিক আমাকে, যাতে আমি আগামী দিন এর থেকেও অনেক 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 বড় থিম তৈরি করতে পারি। আর আমি আশা করি যে এর থেকে বড় থিম আমি তৈরি করে দেখাবো।
পেশাগতভাবে কি এই কাজ করা হয় নাকি শুধুমাত্র এখানে?
না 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 না, আমি এর আগে আমি একটু তাহলে ছোটো করে বলি, আমি এর আগে ছোটোবেলা থেকে বাবার সাথে আমি দরমা বাসটালির কাজ করতাম। তো আমাদের কাছে কিছু লোক এসেছিলো কাজের জন্য, তারা এই টুকটাক প্যান্ডেলের কাজ জানতো, ঠিক আছে। তাদের কাছ থেকে আমি কিছু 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 নিয়ে আমি নিজের মেমোরি খাটিয়ে আজকের এটা, আমি এর আগেও পোড়ামাতলার বাড়ি, অ্যানাকোন্ডা, গ্রাম্য পরিবেশ, আদিবাসীদের পরিবেশ, আমি এগুলো করেছি, বিভিন্ন জায়গায় করেছি। তো আমি দীর্ঘ কিছু নতুন ভাবনা আমি এবার ভাবছি, এবার যেহেতু দেখুন এই থিমটা যে সম্পূর্ণ হয়েছে, এটা আমাদের ক্লাব, তার সদস্য আমি, আমিও তার একজন পার্ট রয়েছি।
এবছর কি নতুন কিছু ভাবনা?
তো আমি কিন্তু আমার ক্লাবের জন্য এটা, তো অন্য আদার্স ক্লাব যদি এসে আমাকে বলে যে তুমি এর ধরনের, সেটা তো সম্ভব না, কারণ আমারও পেট সংসার আছে। এই যে 14-15টা দিন, এবার একটা চিন্তাধারা আপনারাই করে দেখুন যে এই থিমটা করতে গেলে কী একটা চার্জিং পড়তে পারে, ঠিক আছে। তো আর কিছু বলবো না, আমি আমার ক্লাবের জন্য আমি এটা কম্প্রোমাইজ করতে পারবো, কিন্তু এটা
কতজনের জন্য আজকের এই বস্ত্র বিতরণের আয়োজন?
এখানে প্রায় 50-60 জনের মতন বস্ত্র বিতরণ, আর কিছু বয়োজ্যেষ্ঠ লোকদের জন্য লুঙ্গি, আর কিছু মানুষ যারা অসুস্থ মানুষ আছে তাদের জন্য কিছু জামা প্যান্টও রয়েছে। হ্যাঁ, তো গড়ে দেখা যাচ্ছে আমাদের 100 জন মানুষের আমরা আয়োজন করেছি।
এছাড়া পুজো চলাকালীন প্রসাদ বিতরণের বিশেষ ব্যবস্থা
রয়েছে, মায়ের ভোগের তো অবশ্যই ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। তো
কখন বিতরণের ব্যবস্থা?
বিতরণটা আমাদের বুধবার দিন আশা করি আমরা করব। হ্যাঁ, আর আগামী দিন আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করে রেখেছি।